এটা হচ্ছে মণিপুরী মুসলিম বিয়ের আরও একটা ট্রেডিশন, যেটা হচ্ছে খাওয়ার পরে কনে হচ্ছে নিজের হাতে সবাইকে পান দেন।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
চাক চাক লাগিনি না, চাক পুরো।
চাক মানে হচ্ছে তোমার ভাত, আর এসাং বলতে হচ্ছে ওইটা হচ্ছে তরকারি, আর ইসিং বলতে হচ্ছে এটা পানি।
বড় এবং ছোট, গরিব ধনী, এইগুলা কোনো ভেদাভেদ নেই।
তাহলে আমরা বিসমিল্লাহ করলাম না?
মাংস দেওয়ার পরে
ও, মাংস দেওয়ার পরে বিসমিল্লাহ।
কনে হলেও আমরা একসাথে বসে খাই।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যেভাবে মুসলিম বাঙালিরাও পড়ে আমরাও সেভাবে পড়ি।
যে কোনো গুঁড়া জাতীয় এটাকে ইয়াম বলি, তাই আমরা ইয়াম থাকবো বলি, মানে চাউলের গুঁড়া দিয়ে এটা পাকানো হবে।
হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আমি আজকে এই মুহূর্তে আছি আদমপুরের একটি গ্রামে, যেটি হচ্ছে দক্ষিণ তিলকপুর। আর এই দক্ষিণ তিলকপুর গ্রামে আজকে আমার আসার উদ্দেশ্য হচ্ছে, এখানে হচ্ছে মণিপুরী মুসলিম সম্প্রদায়ের একটা বিশাল অংশের বাস আছে, যাদেরকে হচ্ছে পাঙাল মণিপুরী বলা হয়ে থাকে। আর এই পাঙাল মণিপুরী অর্থাৎ মুসলিম মণিপুরীদের বিয়ের অনুষ্ঠানটা কিভাবে অনুষ্ঠিত হয় তার সব কিছু দেখতে এবং আপনাদেরকে দেখাতে আমি আজকে চলে এসেছি এই আদমপুরের দক্ষিণ তিলকপুর গ্রামে। তো চলুন আজকে দেখে নেওয়া যাক মুসলিম মণিপুরীর বিয়ের আদ্যপাদ্য থেকে শুরু করে সবকিছু।
আমাদের বাবা যেটা বংশধর থেকে, উনি হচ্ছেন পাঠান আর মহিলা হচ্ছে মণিপুরী, মা যার জাত যেটা, ওইখান থেকে মিক্স করে পাঙাল শব্দটা চলে আসছে। অ্যাকচুয়ালি আমরা হচ্ছে মণিপুরী মুসলিম আর কি, কিন্তু আমাদের এলাকাতে আমরা পাঙাল নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যেভাবে মুসলিম বাঙালিরাও পড়ে আমরাও সেভাবে পড়ি। জাস্ট আমাদের দুইটা যে জায়গায় চেঞ্জ আছে, একটা হচ্ছে পোশাক আর একটা হচ্ছে আপনাদের ভাষা। ভাষাটা আমরা মণিপুরী ভাষা ইউজ করি, আর পোশাকটা আমরা ওই যে মণিপুরী ড্রেস আপটা আমরা পরিধান করি। ড্রেস আপটা আপনি একটু খেয়াল করে দেখেন, এই ড্রেস আপ আর এই ড্রেস আপের মধ্যে চেঞ্জ আছে, দেখতে পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ফানেক এবং কেরেক, এরা এক পা করছে, এটাকে আমরা এক পা করা বলি আর কি, জড়ানোটা। আর এরা হচ্ছে মেরিড, যার কারণে দেখেন তারা ফানেক পরছে, তারপরে উপরে আরেকটা খংনামফি বলি আমরা যেটাকে, এই যে এটাকে আমরা খংনামফি বলি, ওইটা পরছে আর ওড়না পরছে।
আচ্ছা
এটাকে আমরা কমিন বলি আর কি, আমাদের ভাষায় এটাকে আমরা কমিন বলি। যে কোনো কনে মণিপুরী মেয়ে যদি বিয়ে হয়, ও এইরকম ড্রেসটা পরিধান করে। এটাকে আমরা লাইটেম বলি, আর এটাকে আমরা চাইথাবি বলি আর কি, আমাদের ভাষায় চাইথাবি বলি। আর এটা হচ্ছে আমরা, এটাকে আমরা চুবারাই বলি। যেটা হচ্ছে এই সব কিছু পূর্জাগের প্রোগ্রামের জন্য করা হচ্ছে।
পুরজাক, এই পুরজাকটা আসলে বাংলায় কি বলে?
পূর্জাগ অনেকটা গায়ে হলুদের মতো, আপনারা বাঙালিরা যেভাবে গায়ে হলুদ করেন অনেকটা ওইরকম আর কি।
আচ্ছা,
যেটা না গায়ে হলুদ না।
কিন্তু এটা গায়ে হলুদ না।
কেউ যখন গিফট দিতে আসে তখন আমরা আপ্যায়ন হিসেবে প্রথমে এইটা দেই।
তো আপ্যায়ন হিসেবে আপনারা কি কি দিচ্ছেন এখানে?
এইখানে পান, তারপর হচ্ছে সুপারি, তারপর সিগারেট।
এই যে আজকে আপনাদের বিবাহের অনুষ্ঠান যেটা, হ্যাঁ, মানে সবাই একসাথে বসা, হ্যাঁ, এইটা একটু বলবেন আমাকে?
হ্যাঁ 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 একসাথে বসা। হ্যাঁ হ্যাঁ এটা আমাদের এখানে যে খাবার যে পরিবেশন করা হয়, প্রথম ব্যাচ হলো পুরুষদের জন্য, পুরুষদের জন্য প্রথম ব্যাচ, সেকেন্ড ব্যাচ মহিলাদের জন্য, এবং থার্ড ব্যাচ হয় যারা এখানে কাজ করে, ওয়ার্কার যারা আছে তাদের জন্য থার্ড ব্যাচ হয়। তো আগের আমলে মুরব্বিয়ানরা যখন থাকতে, আমরা ছোটোকালে দেখেছি এইসব বিয়া শাদী অনুষ্ঠানে খাবার জন্য যারা আসে, যারা দাওয়াতি, তারা তারা যখন আসে তারা একই টাইমে আসবে এবং একই সাথে তারা এখানে বসবে এবং একসাথে তারা বিসমিল্লাহ করবে। সব কিছু দেওয়া, ভাত তরকারি সব কিছু ডিস্ট্রিবিউশন শেষ হইলে পরে একজনে বলবেন এখন বিসমিল্লাহ করেন, সবাই পাইছে, তখন বিসমিল্লাহ করবে, সবাই একসাথে খাওয়া শুরু করবে, তার আগে কেউ কেউ খাবে না।
আচ্ছা আচ্ছা, তার আগে কেউ খেতে পারবেন না।
আমাদের সমাজে দেরি করে আসাটা একটু লজ্জাবোধ করে আর কি, দেরি হয়ে গেলে কেউ আসবে না। একান্ত আপন মানুষ হইলে, খুব বন্ধুবান্ধব খুব খাতিরের মানুষ যদি হয় তাহলে হয়তো দেরি করে হলেও আসতে পারে, কিন্তু আম জনতা যারা দাওয়াতি তারা দেরি হয়ে গেলে আসবে না। কেন ওই সময় এখানে যদি বসতে না পারে তাহলে আর মানে তার জন্য না খাবার পাবে, আসলে খাবার পাবে অবশ্যই দেওয়া হবে, কিন্তু তার জন্য লজ্জা করে এটা, একসাথে সবার সাথে বসলো না, আসলো না, সময় মতো আসলো না।
আচ্ছা আচ্ছা, খাবার পাবে না।
ওয়ালাকিন্না লিআন্নাল ইজাবা ওয়াল কবুল, ইজাব এবং কবুলের মাধ্যমে তো এটার বিয়া শাদির একটা সম্পূর্ণ হবে। তো এই জন্য এই নিকাহকে সহি করার জন্য স্বচ্ছভাবে বিয়া শাদিকে গাইতে হবে, তা না হলে নিকাহ সহি হবে না। চাইলে আমরা মানে চেয়ার টেবিলে বসাইতে পারি, কিন্তু সুন্নতের যে একটা আকীদা এটা এটার থেকে মানে বের হয়ে যায়, যার কারণে আমরা এইভাবে এই যে ফিডা বিছাইয়া এইভাবে মানে একটা বিয়ের আয়োজন করা, যাতে সবাই মনে করো এই সুন্নতি কায়দায় বসে মানে এই আপ্যায়ন বা খাওয়া দাওয়ার একটা ভরণ পোষণে একটা সুবিধা থাকে, আর যেখানে মানে কোনো বিলাসিতা না হয়, কোরআন হাদিস মাফিক এরকম।
বাহ,
এটা আমাদের ঐতিহ্য আগে থেকেই, যে আগে তো এরকম প্লেটের সিস্টেমও কম ছিল, প্লেটও কম ছিল, সে যার কারণে আমরা কলা পাতায় আমরা ব্যবহার করতাম আগে। আর সেটা আগের সংস্কৃতি হিসেবে এখনও সেটা প্রচলিত রয়ে গেছে।
এই যে আপনি বিসমিল্লাহ বললেন, এখন হচ্ছে খাবার শুরু হলো। আর এইটা হচ্ছে আমার জন্য একেবারে সম্পূর্ণ নতুন একটা অভিজ্ঞতা, যে সবাইকে হচ্ছে খাবার প্রথমে সার্ভ করা হলো, সার্ভ করার পরে চাচা হচ্ছেন বিসমিল্লাহ বললেন, সবাইকে বিসমিল্লাহ বলার পরেই হচ্ছে সবাই খাবার শুরু করলেন বিসমিল্লাহ বলে।
চাক মানে হচ্ছে তোমার ভাত, আর ওই এসাং বলতে হচ্ছে ওইটা হচ্ছে তরকারি, আর ইসিং বলতে হচ্ছে এটা পানি।
এই যে আপনি একজন চেয়ারম্যান, কিন্তু আপনি এখানে বসে খাচ্ছেন।
হ্যাঁ, তারপর আর শুধু আমি না, আমি না, এখানে আমার যে পিতৃতুল্য মুরব্বীরা আছেন, আপনি দেখছেন এখানে অনেক মুরব্বী দাদারা আছে, বাবারা আছে, সবাই আমরা একসাথে বসি। এটা দেখে আপনার কাছে ভালো লাগবে, আর আমরা তো জন্ম থেকেই ভালো লাগতেছে।
বাহ,
ইমাম সাহেবরা, হাজি সাহেবরা, হাফিজিরা একই লাইনে বসে।
এরপরে বয়স্ক যারা এরা বসবে, এরপরে ইয়াংরা বসবে। এরকম জার্জির এক এক লাইনে এক একজন বসবে, আলাদা আলাদা জার্জি নাই, ওইগুলা নিজেরা বৈশিষ্ট্য নিজেরা বুঝে নিতে হবে।
প্রত্যেকের জন্য আলাদা লাইন আছে। আচ্ছা আচ্ছা,
এবারে খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে হাত ধোয়ার পরে দোয়া হবে, খাওয়ার দোয়া, শুক্র আলহামদুলিল্লাহ। তারপরে হবে কি আমাদের ওই যে পান দিল, এখন পান দিবে, খাওয়া দাওয়া শেষ, চলে যেতে পারেন আপনারা।
এটাই হচ্ছে এখানে খাবারের নিয়ম। এখানে হচ্ছে সবার আগে লাইনে দাঁড়াতে হবে, লাইনে দাঁড়ানোর পরে কাপড় বিছানো হবে, আর কাপড় বিছানোর পরে সবাই বসবে। এইটা কি?
ইয়াম থাপি হালিমের মতো আর কি, হালিম বলা যায় না তবে উপাদান এই কালা না
ইয়াম ধাপি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হয়েছে, thank you. আচ্ছা ঠিক আছে, thank you. তাহলে আমরা বিসমিল্লাহ করলাম না?
মাংস দেওয়ার পরে বিসমিল্লাহ।
ও, মাংস দেওয়ার পরে বিসমিল্লাহ। এইটা হচ্ছে আমার জন্য আসলে সম্পূর্ণ নতুন একটা অভিজ্ঞতা, যেটি হচ্ছে খাচ্ছি এই মণিপুরী মুসলিম বিয়েতে এসে একেবারে কলা পাতায় খাবার খাচ্ছি। আর এখানে হচ্ছে সবাই একসাথে মানে মাটিতে বসেই খেতে হয়।
আমাদের আহ, যে মণিপুরী মুসলিম যারা আছে তাদের সবাই একসাথে আমরা বসি, মানে ধনী গরিব সবাই একসাথে। তারপরে কনে হলেও আমরা একসাথে বসে খাই, এটা আমাদের ট্রেডিশন।
এই বেচে তো হচ্ছেন সব নারীরা খাবেন, এখানে কোনো পুরুষরা খাবেন না।
হ্যাঁ হ্যাঁ, না, আর পুরুষরা আগে খাবে।
পুরুষরা আগে খাবেন, আর পুরুষদের খাওয়ার পরে হচ্ছে মানে নারীরা খাবেন, আর নারীদের বেঁচে হচ্ছে কনে সহ সবাই একসাথে খাচ্ছেন, এবং এটাই হচ্ছে আপনাদের ট্রেডিশন।
হ্যাঁ।
ম্যাজিস্ট্রেট হোক, অফিসার হোক, রাষ্ট্রপতি হোক, প্রধানমন্ত্রী হোক, কনে হোক, বর হোক, আমরা একসাথে বসে আমরা থেকে একসাথে খাই। আমার কাছে অত্যন্ত গর্বের বিষয় যে আমাদের মধ্যে বড় এবং ছোট, গরিব ধনী এইগুলা কোনো ভেদাভেদ নেই, শিক্ষিত অশিক্ষিত সবাই আমরা সমান।
আজকে হচ্ছে আমি এমন একটা বিয়েতে আসছি যেখানে হচ্ছে কনে পক্ষের যে খাওয়া দাওয়া আছে এটি হচ্ছে এখানেই শেষ, এখানেই সমাপ্তি। কালকে যখন বরপক্ষ নিতে আসবে তখন হচ্ছে বরপক্ষের বাড়িতে কনেকে নিয়ে যাওয়ার পরে ওইখানে একটা খাওয়া দাওয়ার আয়োজন হবে। কিন্তু এখানে হচ্ছে মেয়ের পক্ষে অর্থাৎ মানে মেয়ের বাড়িতে কালকে আর কোনো ধরনের খাওয়া দাওয়া হবে না, শুধু আপ্যায়ন করা হবে মিষ্টান্ন জাতীয় জিনিস দিয়ে।
শুধু মিষ্টান্ন।
এটা হচ্ছে মণিপুরী মুসলিম বিয়ের আরও একটা ট্রেডিশন, যেটা হচ্ছে খাওয়ার পরে কনে হচ্ছে নিজের হাতে সবাইকে পান দেন, আর কনের সাথে তার বিভিন্ন সাথীরাও থাকেন, আর তারাও হচ্ছে পান দেয় সহযোগিতা করেন। এটা কি? ও thank you. তো আমরা তো গতকাল ছিলাম হচ্ছে কনের বাড়িতে, আর আজকে আসলাম বরের বাড়িতে। তো আমি শুনলাম যে আপনাদের এই যে বর যে যাবেন কনের বাড়িতে, হ্যাঁ, ওইখানে গিয়ে আজকে আর কনের বাড়িতে কোনো খাওয়া দাওয়া হবে না,
খাওয়া দাওয়া হবে,
শুধু মিষ্টিমুখ, হালকা নাস্তা। আচ্ছা আচ্ছা, আর তারপরে বরের বাড়িতে এসে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ।
আমাদের মণিপুরী সমাজে আমাদের যুবক এবং যুবতীদের দাওয়াত দেওয়া হয় আলাদা করে। যুবকরা বাসরঘর সাজায়, তারপরে যুবতীরা মালা গাঁথে। তারা সুন্দর করে আমাদের খই আছে, খই দিয়ে মালা গাঁথে, সুই সুতা দিয়ে মালা গাঁথে। যখন বর বের হবে তখন সবার গলায় এক একটা করে মালা দেওয়া হবে। তারপরে ওই মালা দিয়ে তারা বরযাত্রা যাবে কনের বাড়িতে।
এই খই দিয়ে যে মালা মালা তৈরি করা হয়, এটা কিন্তু আমি প্রথম, এটা মানে ফুল কেন না?
হ্যাঁ, আমাদের ঐতিহ্য হলো ওই খইটাই, খই দিয়ে আমরা মালা গাঁথি, ফুল দিয়ে আমরা করি না।
আচ্ছা আচ্ছা। কনেকে আনতে যাওয়ার প্রস্তুতি চলছে, আর কনেকে আনতে যাওয়ার জন্য যে মালাটা আগে তৈরি করা হয়েছিল, এখন হচ্ছে বরপক্ষের সবাইকে এই ধরনের মালা দেওয়া হচ্ছে। এই মালাটাই আমাদের পড়তে হবে সবার।
বরযাত্রা যখন শুরু করবে ওদেরকে আমরা পান সুপারি এইগুলা দেওয়া হয়। এটা আমাদের বরপক্ষের পক্ষ থেকে বা এলাকার গ্রামের পক্ষ থেকে ওদেরকে একটা দাওয়াত নামা হিসেবে এটা সভা বার্তন।
আচ্ছা আচ্ছা,
সভা মানে হাউস, বার্তন মানে দাওয়াত, তো সভা বার্তন বলা হয়। এটা যখন বরযাত্রী ওইখানে পৌঁছবে তখন ওরা তো আতিথেয়তা করবে, করার পরে আমাদের পক্ষ থেকে এই যে দাওয়াতের যে পান সুপারির যে বিষয়টা ওদেরকে তুলে দেওয়া হবে, কোন পক্ষকে দেওয়া হবে, এটা আমাদের সভা বার্তন আপনাদেরকে দিলাম, আপনারা গ্রহণ করেন।
আপনারা গ্রহণ করেন।
হুম,
আমাদের সাধারণত যেটা হয়, মানে আমিও তো মুসলিম, হ্যাঁ, তো আমাদের হচ্ছে বরপক্ষ যখন কনের বাড়িতে যায়, হ্যাঁ, বরের জন্য আলাদা সাগর আনার ব্যবস্থা থাকে, তারপরে হচ্ছে মানে বরের জন্য একটা মানে বিশাল একটা আয়োজন থাকে।
জি, হুম, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, না না, এটা হয়তো আমাদের আগের যে মুরব্বীরা যে খরচের দিকটা হয়তো বিবেচনায় এইরকম করে নাই বা আমাদের ঐতিহ্য ওইভাবে চলে আসছে।
আর এইখানে আপনাদের ক্ষেত্রে, হ্যাঁ, কনের বাড়িতে মানে বরের জন্য তো ওই ধরনের কোনো আয়োজন থাকে না, এইটার বিষয়টা বলবেন, এইটা কি যাতে মানে
আমরা কিন্তু মোহরানা দিই, গতানুগতিক যে মহারানা ঠিক করা হয় এইরকম না, আমাদের যতটুকু মহারানা ঠিক করা হবে ঠিক ততটুকু কিন্তু পরিশোধ করা লাগবে কনে পক্ষকে। আর এই মহারানার টাকা থেকে ওরা বিয়ে আয়োজন করবে।
ও তাই নাকি?
হ্যাঁ, একে তিন লাখ টাকা হলে তিন লাখ টাকা, দুই লাখ টাকা হলে দুই লাখ টাকা, এটা পেড করবে। এই পেড করে এই টাকা থেকে এই যে কনের খরচ, এরপরে সব কিছু কনের জন্য করা হয়, এটা পেড।
বাহ চমৎকার, এটা তো একটা বেশি মানে চমৎকার একটা বিষয়।
হ্যাঁ, চমৎকার বিষয় এটা।
এই যে আপনাদের রান্না বান্নার যে বিষয়টা, হ্যাঁ, এটা ওইখানেও দেখলাম, এখানেও দেখতেছি, এটা সব হচ্ছে আপনারা নিজেরা করেন, এইটা একটু বলেন তো।
জি, আমাদের সমাজের ভিতরে কোনো মহল্লার ভিতরে একটা ছেলে অথবা মেয়ে যদি বিয়া হয়, বিবাহের অনুষ্ঠান হয়, তাইলে ওই পরিবারের লোকে পুরো মহল্লার মানুষের এক রাত্র ডাকিয়া তার তাদেরকে চা নাস্তার মানে দাওয়াত দেওয়া হবে। দিলে ওরা আসলে বসলো, বসার পরে বলবে যে আপনি আমাদেরকে দাওয়াত দিলেন কী জন্য? তো বলবো যে আমার এরকম মেয়ের বিয়ার অনুষ্ঠান অত তারিখে, আপনারা সবাই মিলে আমার এই অনুষ্ঠানটা সহযোগিতা করে শেষ করে দেবেন, সুন্দর করে উঠাই তুলে দিবেন, আর যত কিছু খরচ মানে খাওয়া দাওয়ার আমি সব কিছু করব।
সুন্দর করে উঠায় দেন। বাহ, বাকি সব দায়িত্ব আপনাদের, মানে টাকা খরচটা ওনার আর বাকি সব আপনাদের দায়িত্ব।
এরপরে আবার আমাদের যখন ডাকিয়ে আমারে তিন চার দিন আগে আমরা যখন ডাকিয়ে নিয়ে কথাটা যখন বললেন, তখন আমরা সবাই সচেতন হয়ে গেলাম যে অমুক তারিখে তো অমুকের ছেলের বিয়া বা মেয়ের বিয়া, আমাদের তো থাকতে হবে। এখন আমার নিজের কাজ থাকলে ওইগুলো আমরা অফ করে দিলাম, কাজ সব কাজ বন্ধ করিয়া তাদের এই অনুষ্ঠান কীভাবে সুন্দর করা যায় তদ্রূপ আমরা সাজাই গুজাই মানে কাজটা করিয়ে শেষ করে বিদায় দেব। আমাদের যে এরকম একটা একতাবদ্ধ যে আমার ছেলের বিয়ার সময় যদি কোনো গ্রামের একটা বাড়ির পরিবার যদি বাদ দেওয়া হয় দাওয়াতে, তাহলে বিয়ার শেষে এটা একটা বৈঠক হবে গ্রামের মধ্যে, আর দাওয়াত দেওয়া হলো না, ওই যে দাওয়াত পায় নাই ওই লোকেই বিচার তুলবে গ্রামের কাছে, যে বলবে যে আমার মেয়ের বিয়ার সময় বা ছেলের বিয়ার সময় পুরা গ্রামকে আমি দাওয়াত দিলাম, অথচ অমুকের ছেলের সময় আমাকে দাওয়াত দেওয়া হলো না, আমি কি অপরাধ করছিলাম গ্রামে, আমাকে অপমান করলো কেন?
মানে কেন আপনার দাওয়াত দেওয়া হলো না?
এই নিয়ে একটা প্রশ্ন উঠবে এবং এটা নিয়ে জরিমানাও হইতে পারে ওই পরিবারের দাওয়াত না দেওয়ার জন্য।
আর এখানে কি কি রান্না হচ্ছে এখন এই মুহূর্তে?
এখানে হবে মণিপুরি ভাষায় বলে যে ইয়াম থাকবে বলে আর কি, ইয়াম থাকবে বলে, ইয়াম থাকবে।
ইয়াম থাকবা। আর গরুর মাংসকে কি বলেন মানে?
এক গরুর মাংসের সানছা বলি আর কি, যে কোনো গুঁড়া জাতীয় এটাকে ইয়াম বলি, তাই আমরা ইয়াম থাকবে বলি, মানে চাউলের গুঁড়া দিয়ে এটা পাকানো হবে। অনেকে মাংস না পাইলে কোনো অসুবিধা নাই, তবে ইয়াম থাকবে না পাইলেই মানে মনক্ষুণ্ণ হয় আর কি, খাইতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে ওইটা খাইতেই হবে,
মাংসের পরিমাণ বেশি দেওয়া হবে না, মাংসের পরিমাণ যদি জনসংখ্যা বেশি হয় চার পিস করে দেবো, আর যদি বেশি হয় তাহলে তিন পিস করে দেবো। দিব যে কিন্তু সবাই
মানে চার পিস দিলে সবাই চার পিসই পাবে।
চার পিস পাবে, এক বাচ্চা ছেলে বুড়া সব, কাউরে বেশি দেওয়া হবে না। সে এক সম্মানী লোক বা সে এক ভদ্রলোক, তার একটু বেশি দেবো, এরকম কিচ্ছু নাই। কড়াইগুলো আমাদের সমাজের এক নিজস্ব সম্পদ, আমরা এগুলা অনুষ্ঠানের জন্য ভাড়া করা না, কোনো ভাড়া করা না, এগুলো আমরা নিজস্ব সম্পদ।
ও, এগুলোও মানে ভাড়া করে আনেন,
গ্রামের কোনো বিয়ার অনুষ্ঠান হইলে এই কড়াইগুলো আনিয়ে আমরা এই কড়াইয়ের মাধ্যমে পাকশাক করি আর কি।
মানে কোনো ডেকোরেটার্সের কোনো কিছু নাই, সব কিছু নিজেদের।
না না, কোনো ডেকোরেশন সিস্টেম, জি জি,
আমি কিন্তু আসলে জানতামই না যে বাংলাদেশে এই পরিমাণ মণিপুরী মুসলিম আছে। আমি খালি জানতাম যে বাংলাদেশে হয়তো সব মণিপুরীরাই হিন্দু, মানে এখানে এসে আমার ভুলটা ভাঙলো,
না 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 না, মণিপুরী মুসলমানরাই সংখ্যা বেশি এখানে, মণিপুরী হিন্দু থেকে মণিপুরী মুসলিমের সংখ্যা বেশি বেশি।
বাংলাদেশে বেশি।
তবে মণিপুরী হিন্দুরা লেখাপড়ায় অনেক উন্নত, তাদের নামটা বেশি ফুটে গেছে, আমরা মানে এত উগে আসতে পারিনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই নিকাহকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও ইলাহুল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।
মণিপুরী মুসলিম বিয়ের এই আনুষ্ঠানিকতা শেষ হলো মাত্র। আর এখন হচ্ছে এই বরপক্ষকে হচ্ছে সামান্য কিছু মিষ্টিমুখ করানো হবে। মিষ্টিমুখ করানোর পরে বর হচ্ছে তার বাড়িতে যাবেন কনেকে নিয়ে। কনেকে নিয়ে বরের বাড়িতে যাওয়ার পরে সেখানে হচ্ছে মূল খাওয়া দাওয়া হবে।